আমার সোনার বাংলায়।
জুলাই আগস্টে হওয়া গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল সমাজে, রাষ্ট্রে চলমান বৈষম্য বিলোপ করে সমতা নিশ্চিত করা, পাশাপাশি তরুণদের চাহিদা অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা। সোমবার দেশের ৫৪তম প্রস্তাবিত বাজেটের শিরোনামে অর্থ উপদেষ্টা তা মনে করিয়ে দিলেও CPD বলছে, বৈষম্য হ্রাস বা কর্মসংস্থান বাড়ানোর সুনির্দিষ্ট কোনো কর্মসূচি বাজেটে নেই।
জুলাই অগাস্টের আন্দোলনে কর্মসংস্থান, বৈষম্য হ্রাস, এই দুটো ছিল একটা বড় ধরনের একটা দাবি। সেখানে যারা নাকি বেকার আছেন বা যারা নাকি প্রশিক্ষণে শিক্ষায় কর্ম জগতে নেই, তাদের জন্য যে সুনির্দিষ্ট লক্ষ্য নির্দিষ্ট যে কর্মসূচি, সেটা কিন্তু আমরা দেখিনি।
গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল চলমান অনিয়ম, দুর্নীতি বন্ধ করে সুশাসন নিশ্চিত করা, কিন্তু বাজেটে কালো টাকা সাদা করার বিধান সবাইকে হতাশ করেছে উল্লেখ করে এটি বাতিলের দাবি জানিয়েছে CPD.
বৈষম্যমূলক পদক্ষেপ, কালো টাকা সাদা করার মতো এরকম আরও যে সমস্ত নেতিবাচক পদক্ষেপগুলি রয়েছে সেগুলি পুনর্বিবেচনা করবেন এবং রহিত করবেন এবং এটা করতে পারলে তিনি আমাদের যে অর্থনৈতিক ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার মধ্যে একটা ফুটপ্রিন্ট রেখে যেতে পারবেন।
এবারের বাজেটে অন্যতম দিক এলডিসি গ্র্যাজুয়েশনকে সামনে রেখে দেশীয় শিল্পের কর সুবিধা কমানো, এর বিকল্প নেই উল্লেখ করে CPD বলছে, সার্বিকভাবে যেন নেতিবাচক প্রভাব না পড়ে সেদিকে নজর দিতে হবে।
অভ্যন্তরীণ বাজারমুখী এবং আমদানি প্রতিস্থাপক শিল্পের যে সংরক্ষণটা ছিল সেটা অনেকটুকু কমে গেছে।
50 0.5 ছিল, তাই না? কিন্তু আমি
এটা হয়তো আমাদেরকে মেনে নিতে হবে, কারণ এলডিসি গ্র্যাজুয়েশন আসছে, কিন্তু তার প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে গেলে অন্যান্য জায়গায় যে পদক্ষেপগুলো নেওয়ার কথা ছিল এবং টার্নওভার ট্যাক্সও তার মধ্যে একটা, সেইটা কিন্তু আমরা সেখানে দেখিনি।
এটাই মানে আমি তাহলে ইয়েতে পড়ছি, ওইখানে দেখি নাই যে বাজেটের মধ্যে না, বাজেটের মধ্যে এটা আমরা বলি।
মঙ্গলবার বাজেট প্রতিক্রিয়া নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে CPD আরও বলেছে, পরোক্ষ করের উপর নির্ভরশীলতা কমিয়ে ক্রমান্বয়ে প্রত্যক্ষ করের উপর নির্ভরশীলতা বাড়াতে হবে।
আসলে খারাপ অবস্থা এখনো রয়েছে, যেমন জাতীয় বাজেট 2000।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।